Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে মাইক্রো টিচিং। ঠিক আছে, এটা একটা পদ্ধতি, খুব সুন্দরভাবে এটা নিয়ে আলোচনা করব। সমস্ত রকমের যাবতীয় ইনফরমেশন যা আছে, কন্ট্যাক্ট নাম্বার যেগুলো রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার যেগুলো রয়েছে, সমস্ত কিন্তু আলোচনার বিষয়টা শেষ হবে, তারপর তোমাদের জন্য রেখেছি। চলো একটু ধৈর্য নিয়ে আজকে আমাদের ক্লাসটা শুরু করছি। আলোচনা করছি যেটা নিয়ে, সেটা হচ্ছে মাইক্রো টিচিং। কি এই বিষয়টা, চলো দেখি, এক সেকেন্ড। দেখো, শিক্ষাদান একটা দক্ষতা, শিক্ষাদান একটি দক্ষতা যা অভ্যাস প্রশিক্ষণের মাধ্যমে আরও উন্নত করা যায়। কি বলছে? শিক্ষা দান করা, শিক্ষা গ্রহণ যেমন একটা পুরো আলাদাই একটা বিষয়, সেই রকমই শিক্ষা দান করাও কিন্তু একটা পুরো আলাদাই একটা বিষয়, সেখানেও কিন্তু স্কিলসের দরকার রয়েছে। ঠিক আছে, দেখো পড়াতে কিন্তু কম বেশি সবাই পারে, কিন্তু কোন ওয়েতে পড়াবো, কিভাবে পড়াবো, যেগুলো বাচ্চারা খুব সহজভাবে জিনিসগুলোকে বুঝতে পারবে, সেইখানে কিন্তু একটা দক্ষতা বলো বা স্কিল বলো বা নলেজের কিন্তু একটা জায়গা রয়েছে। তো সেটার উপর ডিপেন্ড করেই রয়েছে মাইক্রো টিচিং। শিক্ষকদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটা গুরুত্বপূর্ণ কৌশল কি? Micro teaching. এটি মূলত শিক্ষক প্রশিক্ষণের একটা কার্যকর পদ্ধতি, যেখানে একজন প্রশিক্ষণার্থী শিক্ষক একটা লিমিটেড সময়ের জন্য একটা নির্দিষ্ট বিষয় বা একটা দক্ষতা নিয়ে ছোট একটি শিক্ষার্থী দলের সামনে কিন্তু পাঠদান করে। ঠিক আছে, টপিকটা কি আছে আমাদের? মাইক্রো। তার মানে এখানে কি বলছে, সময়টাও কিন্তু একটা লিমিটেড টাইমের জন্য হবে। ঠিক আছে, তো এই পদ্ধতিটি শিক্ষকদের শিক্ষাদানের কৌশল শিখতে কিন্তু আরও উন্নত করতে সহায়তা করে। যে শিক্ষাদান বললাম, শিখতে হবে কিভাবে আমরা পড়াবো, ঠিক আছে, সেই ক্ষেত্রে অনেক ধরনের পদ্ধতি রয়েছে, অনেক ধরনের কৌশল রয়েছে, যার মধ্যে আজকে একটি আলোচনা করবো আমরা মাইক্রো টিচিং। চলো মাইক্রো টিচিংয়ের কিছু প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলো এবার দেখে নিই। এইবার এখান থেকে তোমরা বুঝবে জিনিসগুলো। দেখো, গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং এটাকে একটা মানে একটা প্রশিক্ষণ পদ্ধতি কিন্তু। কি আছে? সংক্ষিপ্ত সময়সীমা। আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। সংক্ষিপ্ত সময়সীমা কি হচ্ছে? সাধারণত 5 থেকে 10 মিনিটের মধ্যে একটা ছোট্ট অংশ শেখানো হবে, একটা ছোট্ট বিষয় পড়ানো হবে 5 থেকে 10 মিনিটের মধ্যে। সীমিত শিক্ষার্থী সংখ্যা, 5 থেকে 10 জন শিক্ষার্থী নিয়ে সেই ছোট বিষয়টা সম্পর্কে পাঠটা দান করা হবে। ঠিক আছে, নির্দিষ্ট দক্ষতা উন্নয়ন, একটা নির্দিষ্ট শিক্ষাদান দক্ষতা যেমন প্রশ্ন করা, বোঝানোর ক্ষমতা বা বোর্ড ব্যবহার, এই সমস্ত কিছু শেখানো হবে।
প্রতিক্রিয়ামূলক বা ফিডব্যাক ভিত্তিক, এখানে প্রশিক্ষক আর সহপাঠীরা শিক্ষকের পাঠদান বিশ্লেষণ করে কিছু গঠনমূলক পরামর্শ দেন। এবং পুনরাবৃত্তিমূলক অনুশীলন কি? শিক্ষকের ভুল সংশোধন, দক্ষতা উন্নয়নের জন্য বারবার অনুশীলনের সুযোগ কিন্তু মাইক্রো টিচিংয়ে থাকে। পড়ানোর সময় টিচারদের যদি নানা রকমের কিছু ভুল ভ্রান্তি থাকে তাহলে সেটা সংশোধনেরও জায়গা রয়েছে এবং দক্ষতা মানে আরও দক্ষতাটাকে কী বলবো আরও ঘষা মাজা করার জন্য কিন্তু এখানে প্র্যাকটিসেরও জায়গা রয়েছে। তাহলে এগুলো আমরা কী দেখছি? মাইক্রো টিচিংয়ের প্রকৃতি বৈশিষ্ট্য, যেখানে সংক্ষিপ্ত সময়সীমা, সীমিত শিক্ষার্থী সংখ্যা, নির্দিষ্ট দক্ষতা উন্নয়ন, প্রতিক্রিয়ামূলক বা ফিডব্যাক ভিত্তিক এবং পুনরাবৃত্তিমূলক অনুশীলন, এগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো মাইক্রো টিচিংয়ের ধারণা কিভাবে এলো, এই ধারণাটা যে এটার মাধ্যমে আমরা শিক্ষাদানটাকে আরও ভালো করতে পারি। দেখো, মাইক্রো টিচিং পদ্ধতিটি 1960-এর দশকে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় ডুইট এলেন তার সহযোগীরা উদ্ভাবন করেন, ঠিক আছে। তার লক্ষ্য ছিল শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির জন্য একটা এরকম একটা ট্রেনিংয়ের প্রয়োজন রয়েছে বা একটা এরকম একটা ট্রেনিং পদ্ধতি তৈরি করা। এটি শিখে শেখানো নীতির ওপর ভিত্তি করে কাজ করে। এই যে মাইক্রো টিচিং যেটা আছে সেটা হচ্ছে আগে আমি শিখবো আমাকে কি করে পড়াতে হবে, তারপর তো আমি পড়াবো। শিখে শেখানো নীতির ওপর ভিত্তি করে হচ্ছে, যেখানে প্রশিক্ষণার্থীরা শিক্ষকরা ছোট পরিসরে পাঠদান করে, প্রতিক্রিয়া পায়, সুন্দর ফিডব্যাক পায় এবং তাদের পাঠদানের গুণগত মান কিন্তু তারা উন্নত করে, ঠিক আছে। তাহলে ধারণাটা কিভাবে এলো? 1960-এর দশকে দেখলাম আমরা বিষয়টা। আচ্ছা, এবার দেখো এর মূল পর্যায়গুলো কি কি। পরিকল্পনা, একটা ছোট বিষয় নির্বাচন করো, একটা ছোট ছোট একটা টপিক সিলেক্ট করো এবং নিয়ে কি হচ্ছে এবার পাঠ পরিকল্পনা তৈরি করা। তারপরে হচ্ছে পাঠদান, সীমিত শিক্ষার্থীদের সামনে পাঠদান করতে হবে, লিমিটেড কিছু বাচ্চাদের নিয়ে। পর্যালোচনা প্রতিক্রিয়া, প্রশিক্ষক সহপাঠীদের কাছ থেকে গঠনমূলক পরামর্শ নেওয়া। এবং লাস্টে কি আছে দেখো তো, পুনরায় পাঠদান, ভুল সংশোধন করে একই পাঠ পুনরায় প্রদান করা। তাহলে এগুলো আমরা কি দেখলাম মাইক্রো টিচিংয়ের মূল পর্যায়গুলো। এবার মাইক্রো টিচিংয়ের একটু সুবিধাগুলো দেখে নিচ্ছি কি কি আছে। দেখো, শিক্ষকদের আত্মবিশ্বাস বেড়ে যায় মাইক্রো টিচিংয়ের ফলে। কিভাবে নতুন শিক্ষকরা চাপমুক্ত পরিবেশে পাঠদান অনুশীলন করতে পারে। বললাম না, পড়ানোটা মানে পড়াতে তো আমরা সবাই পারি, কিন্তু এখানেও কিন্তু কিছু বিষয় রয়েছে। জিনিসগুলোকে কতটা তুমি নিখুঁতভাবে বাচ্চাদের সামনে তুলে ধরছো, একটা বিষয়কে তুমি কতটা ইজিভাবে বাচ্চাদের সামনে প্রেজেন্ট করতে পারছো, তো এই সমস্তটাই কিন্তু এই মাইক্রো টিচিংয়ের মাধ্যমে কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। দেখো, নতুন শিক্ষক যারা থাকে তারা কিন্তু একদম মানে কোনো রকম চাপ ছাড়া সুন্দরভাবে এগুলো প্র্যাকটিস করতে পারে। আচ্ছা, নির্দিষ্ট দক্ষতা উন্নয়ন, প্রশ্ন করার কৌশল, বোঝানোর পদ্ধতি, শ্রেণী ব্যবস্থাপনা, সমস্ত কিছু দক্ষতা আলাদাভাবে কিন্তু অনুশীলন করা যায়, এগুলো সমস্ত সুবিধা রয়েছে।
ব্যক্তিগত উন্নতি ও প্রতিক্রিয়া, এখানে কি বলছে, শিক্ষকের ভুলটা সহজেই চিহ্নিত করা যায় এবং সেটাকে সংশোধনেরও জায়গা কিন্তু আছে। নিয়ন্ত্রিত ও সহজ পরিবেশ, সীমিত শিক্ষার্থী ও সময়সীমার কারণে পাঠদানটাও সহজ হয়ে যাচ্ছে এবং বারবার অনুশীলনের সুযোগ। একজন শিক্ষক তার পাঠদান করার সময় যে ভুলগুলো হবে সেটিকে কিন্তু বারবার বারবার সে সংশোধন করতে পারছে এবং কোনো রকম চাপ ছাড়া কিন্তু পুনরায় বিষয়গুলিকে আবার বাচ্চাদের সামনে প্রেজেন্ট করতে পারছে। তাহলে এগুলো আমরা কি দেখলাম, মাইক্রো টিচিংয়ের কিন্তু সুবিধা। আচ্ছা, সুবিধা যখন আছে তাহলে নিশ্চয়ই অসুবিধাও তো থাকবে। চলো অসুবিধাগুলো দেখি। বাস্তব শ্রেণীকক্ষের অনুপস্থিতি। কি বলছে, এটি একটি নিয়ন্ত্রিত পরিবেশ, বাস্তব শ্রেণীকক্ষের মতো জটিলতা এতে কিন্তু নেই। বাস্তব শ্রেণীকক্ষে পড়াতে গেলে কি আমরা লিমিটেড বাচ্চা কাচ্চা নিয়ে কি সেভাবে পড়াতে পারি? সেখানে মনে করো একটা ক্লাসে যত সংখ্যক স্টুডেন্টস রয়েছে তাদের সকলের সামনে তখন টিচারদেরকে সেই বিষয়টা প্রেজেন্ট করতে হয়, বা কখনো দেখা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা একটু মানে কি বলবো যে বড় রয়েছে সেই বিষয়টা, বা আলোচনার অনেকটা জায়গা রয়েছে। কিন্তু মাইক্রো টিচিংয়ের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কিছু সংখ্যক 5-10 জন বাচ্চা নিয়ে আমরা পড়াচ্ছি। তো এখানটা দেখা যাচ্ছে যে প্র্যাকটিসের সময় আমরা যেরকম পরিবেশটা পাচ্ছি, আসলেই যখন আমরা পাঠদান করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে কিছু ডিফিকাল্টিস তো দেখা রয়েছে। আচ্ছা, সীমিত সময় এবং শিক্ষার্থী সংখ্যা। দেখো, শিক্ষকদের জন্য দীর্ঘমেয়াদী পাঠদানের অভিজ্ঞতা কিন্তু তৈরি হয় না, যেটা আমি একটু আগেই বললাম যে আগে তো সময়টা লিমিটেড ছিল যখন আমরা মানে এই মাইক্রো টিচিংয়ের প্র্যাকটিসটা চলছিল, কিন্তু আসল যখন ক্লাসরুমে আসা হলো তখন কিন্তু অনেক বাচ্চা রয়েছে, তখন কিন্তু সময়টাও অনেক বেশি রয়েছে, তখন দেখা যাচ্ছে যে প্রবলেমসগুলো। আচ্ছা, সকল শিক্ষক দক্ষ হন না, কিছু শিক্ষক নিয়ন্ত্রিত পরিবেশে ভালো করে, প্র্যাকটিসের সময় ভালো করছে, বাস্তব শ্রেণীকক্ষে দেখা যাচ্ছে কিন্তু তিনি ততটাও কমফোর্টেবল হতে পারছেন না বা তিনি ততটাও দক্ষতার সাথে কিন্তু পাঠটা দান করতে পারছেন না। ঠিক আছে, এবার দেখো লাস্ট কি আছে, প্রস্তুতির জন্য সময় ও সংস্থান প্রয়োজন। প্রত্যেকটা পাঠ পরিকল্পনা, প্রতিক্রিয়া বিশ্লেষণ, তারপর পুনরায় পাঠদান করার জন্য সময় ও প্রশিক্ষক দরকার। তাহলে এগুলো আমরা কি দেখলাম, মাইক্রো টিচিংয়ের কিছু অসুবিধাগুলো দেখলাম। তো চলো একদম শেষ পর্যায়ে চলে এসেছি উপসংহারে। কি বলছে, মাইক্রো টিচিং শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি, নতুন শিক্ষকদেরকে অনেকটা কনফিডেন্স করে তোলে এবং শিক্ষাদানের কৌশল কিভাবে শিক্ষাদান করব সেটাও দেখা যাচ্ছে তাদের জন্য হেল্পফুল হয়। দেখো, যদিও এতে কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবে সঠিক পরিকল্পনা এবং কার্য ব্যবহারের মাধ্যমে দেখা যায় যে অনেকাংশেই জড়তাগুলো কিন্তু কাটিয়ে ওঠাই যায়। ঠিক আছে, তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয় মাইক্রো টিচিং।
এইবারে চলো চলে এসেছি লাস্টের স্লাইডে। বলেছিলাম তোমাদের জন্য কিছু ইনফরমেশন রেখেছি। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে অবশ্যই অফিস আওয়ারে কল করে নিতে হবে এবং কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। ফিসের কথা যদি আসে তাহলে ফিস কিন্তু তোমাদের কথা মাথায় রেখেই ভীষণ সামান্য ধার্য করা হয়েছে। পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে। চলো আজকের ভিডিওটি যদি ভালো লাগে, টপিক যদি আমি ক্লিয়ার করতে পারি, তাহলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে ছেড়ে যেতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.